আসসালামু আলাইকুম, হবিগঞ্জ কৃষি নিউজের আজকের আয়োজিত পর্বতে সবাইকে স্বাগত। আবারও নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের আয়োজিত পর্বতে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আমাদের দেশি আলু জমি আমরা রোপণ করছিলাম, পরে কত টাকা খরচ হয়েছিল আপনাদেরকে একটা ভিডিওতে দেওয়ানো হয়েছিল দেওয়া হয়েছিল। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আজকে আমরা আপনাদের সাথে ডিফারেন্ট কিছু বিষয়ে আলোচনা করব। আজকে আমরা দেশি আলু আমরা সত্তর টাকা কেজি আলুর বীজ আইন না এখন কত টাকা কেজি আমরা বিক্রি করতেছি। দুই হাজার চব্বিশ সালে আমরা রোপণ করছিলাম, চব্বিশ সালের সেদা দেশি আলু। এখন দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের আমরা কত টাকা কেজি এখন বিক্রি করতেছি। আজকে দেশি আলু তুলছি এবং আপনাদেরকে কাছে শেয়ার করার চেষ্টা করতেছি হবিগঞ্জ কৃষি নিউজ ইউটিউব চ্যানেলের আয়োজিত পর্বতে এবং ফেসবুক পেজের আয়োজিত পর্বতে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে ডিফারেন্ট কিছু বিষয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। আজকে আমরা বিশ জন মহিলা দিয়ে আলু তুলাইতেছি। আমরা দুই লক্ষ টাকা খরচ করছি আলু জমিতে। এখন আমাদের আলু জমিতে কত টাকা দাম হয় আমি আপনাদেরকে বলি। আমরা দুই লক্ষ টাকা খরচ করে এখন আয়া ব্যবসায়িকরা বলতেছে দেড় লক্ষ টাকা আমরা বিক্রি করব নি। আমাদের খরচ হয়েছে দুই লক্ষ টাকা। এখন দেড় লক্ষ টাকা কীভাবে বিক্রি করবো, তার জন্য আমরা নিজেরা খামলা লাগাইয়া তুলতাছি। আর খামলার খরচ আমাদের আমরা টোটালি ধরেন আড়াই লক্ষ টাকার মতন খরচ হইব। আমরা আর কি তার এভরিথিং আগে দুই লক্ষ টাকা গেছিলো, এখন খামলা খরচ ধরেন আমরা দুই দিনে গেছে দশ হাজার টিহা আলু তুলাইতে। আমরা আশা করতেছি আড়াই তিন লাখের মতো তিন লাখের মতন বিক্রি করতে পারবো। এখনও আমাদের বড় বড় ক্ষেতের আলু তুলতে পারছি না, নতুন ছোটো ছোটো কয়েকটা টুম আসলো, তিনটা টুম আসলো, এটাতে দুইটা তিনটা টুমো তুলে লাইছি। তিনটার মধ্যে আমরা আশা করি ষাট হাজারের মতন আইছে। আর বড় যে ক্ষেতটা আছে এটার মধ্যে কত আইব ইনশাল্লাহ আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হবিগঞ্জ কৃষি নিউজ ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের আয়োজিত পর্বতে। আর দ্বিতীয়ত হইতাছে আজকে আমরা কত টাকা কেজি আলু বিক্রি করছি আপনাদেরকে আমরা বলি। আমরা কিছুদিন আগে আমরা আলুর বীজ আনছিলাম, যত টাকা করে আনছিলাম সত্তর টাকা পঁচাত্তর টাকা। আর আজকে দেশি আলু আমরা তুইলা বিক্রি করছি ক্ষেত থেকে পাইকারি, মানে একজন ব্যবসায়ীকে আনছে গিয়ে আমার চাচাই লাগে, চাচা আইনা মানে কুরসা বাজারের বেঞ্চে বেচবো, উনি কিনে আনছে চৌত্রিশ টাকা করে। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ কৃষি নিউজের ফেসবুক পেজে দেশি আলুর আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর ফলন হয়েছে এবং দেশি আলুর কালারটা সেই। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একজন আমার বলছে ভাই দেশি আলু দি সুডু, আর আপনাদেরকে বলি আসলে দেশি আলু সুডুই তাহে, দেশি আলু বেশি বড় না। এটা যদি বিআইটিসি আলু আমরা লাগাইতাম, বিআইটিসি আলু লাগাইছি না আল্লাহ রহমতে ভালোই, যে দাম আছে পনেরো টাকা বিশ টাকা কেজি আলুর কেজি। আমরা একশো টাকা করে বিআইটিসি আলুর কেজি হয়েছে আমরা যখন আনতাম আসলাম। কিছুদিন আগে একটা ক্ষেতের মধ্যে লাগাইতাম আসলাম, এটার মধ্যে তিরিশ টাকা কেজি হয়, মানে একশো একশো টাকা কেজি হয়। আর আমরা এখন যদি পনেরো টাকা কেজি আমরা বেশি আলুর মধ্যে বিআইটিসি, আমরা কীরকম লাভ হইব বুঝেন তুই। আর দ্বিতীয়ত হইতাছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ কৃষি কৃষি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের আজকের আয়োজিত পর্ব এতটুকুই। আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম হবিগঞ্জ কৃষি নিউজ, এবং সবাই চোখ রাখবেন এবং আপনারা দেখতে পারবেন হবিগঞ্জ।